নমস্কার, আমি Mini. আজ আপনাদের সামনে তুলে ধরব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর পান্তা বুড়ির গল্প। এক যে ছিল পান্তা বুড়ি, সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত। কিন্তু রাতের বেলায় একটি চোর এসে প্রতিদিন তার পান্তা ভাত খেয়ে যেত। বুড়ি তো অতিষ্ঠ হয়ে উঠল। এভাবে যদি চোর প্রতিদিন পান্তা ভাত খেয়ে যায় তাহলে তার চলবে কি করে? সে খুবই রেগে গেল। সে ঠিক করলো রাজার কাছে নালিশ করতে যাবে। তাই ভেবে সে পরের দিন রাজার কাছে নালিশ করতে চলল। রাস্তায় যেতে যেতে এক শিঙি মাছের সঙ্গে তার দেখা হলো। শিঙি মাছ বলে উঠল, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি বলল, আমি রাজার কাছে যাচ্ছি নালিশ করতে, চোরে আমার পান্তা খেয়েছে। শিঙি মাছ বলল, ঠিক আছে, বাড়ি যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, আমার তোমাকে দরকার হতে পারে। বুড়ি বলল, আচ্ছা। আবার বুড়ি চলতে শুরু করলো। কিছুটা গিয়ে একটি বেল গাছ, বেল গাছের নিচে একটি বেল পড়ে আছে। বেল বলল, বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি বলল, আমি রাজার কাছে নালিশ করতে যাচ্ছি, চোরে আমার পান্তা খেয়েছে। বেল বলল, ঠিক আছে যাও, কিন্তু বাড়ি যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, আমাকে তোমার দরকার হবে। বুড়ি বলল, আচ্ছা নিয়ে যাব। এই বলে বুড়ি হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে রাস্তায় খানিকটা গোবর পড়ে আছে। গোবর বলল, বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি তখন খানিকটা অতিষ্ঠ হয়ে বলল, কেন রে, তোর কি দরকার? আমি যেখানেই যাই না গো, চোরে আমার পান্তা খেয়েছে, তাই আমি নালিশ করতে যাচ্ছি রাজার কাছে, তুই কি যাবি আমার সাথে? গোবর তখন হেসে বলল, না বুড়ি, আমি যাব না, কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার সময় আমাকে সাথে করে নিয়ে যেও। বলল, ঠিক আছে, নিয়ে যাব। আবার চলছে, চলতে চলতে দেখা হলো এক খুঁড়ের সাথে। খুঁড় বলল, বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি বলল, আমি রাজার কাছে নালিশ করতে যাচ্ছি, চোরে আমার পান্তা খেয়েছে। খুঁড় বলল, বাড়ি যাওয়ার সময় আমাকে নিয়ে যেও। বুড়ি বলল, আচ্ছা। তারপর অবশেষে রাজার বাড়িতে পৌঁছালো পান্তা বুড়ি। কিন্তু পৌঁছে দেখলো রাজা তো বাড়িতেই নেই, রাজা গেছেন শিকার করতে। বুড়ির আর নালিশ করা হলো না। তাই মনের দুঃখে বুড়ি ফিরে আসছিল এবং তখন বুড়ি বেল, খুঁড়, শিঙি মাছ এদের সবার কথা মনে পড়ল এবং তার থলের মধ্যে সবাইকে ভরে নিয়ে সে বাড়ি চলে আসলো।
বাড়ির উঠানে এসে যেই দাঁড়িয়েছে, খুর বলল, আমাকে ঘাসের মধ্যে পুঁতে রাখো। গোবর বললে, আমাকে তোমার দুয়ারে রেখে দাও। বেল বললে, আমাকে উনুনের মধ্যে রেখে দাও। আর শিঙি মাছকে বললে, আমাকে হাঁড়ির মধ্যে রেখে দাও। এই বলে সবাইকে সবার জায়গায় রেখে বুড়ির রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছে। যথারীতি চোর এসছে পান্তা ভাত খেতে, কিন্তু চোর তো আর জানে না বুড়ি কী ফোন দিয়ে এঁটেছে। যেই পান্তার হাঁড়ির মধ্যে হাত দিয়েছে চোর, অমনি শিঙি মাছ তাকে কাঁটা ফুটিয়ে দিয়েছে। বাবা গো বাবা গো বলে চিৎকার করতে করতে চোরটি উনুনে হাত সেঁকতে গেল, কিন্তু উনুনে যেই হাত দিয়েছে অমনি বেলটি ফেটে গেল। বেলটি ফেটে গিয়ে চোরের চোখে মুখে ছিটকে লাগলো। তখন চোর চোখে জল দেবার জন্য ছুটে বাইরে আসতে লাগলো এবং দুয়ারে ছিল গোবর, সেখানে পা স্লিপ করে সে পড়ে গেল। পা ফসকে পড়ে গিয়ে বাবা গো বাবা গো বলে চিৎকার করতে লাগলো। তখন সে সামনে পুকুরে গোবরটি ধোবে বলে ও যেই উঠে দাঁড়িয়েছে, অমনি ঘাসের মধ্যে পোঁতা ছিল সেই খুর, সেই খুঁড়ে পা লেগে তার পা রক্তারক্তি অবস্থা। তখন চোরের চিৎকার শুনে সবাই ছুটে এলো, বুড়িও জেগে গেল, আশেপাশের লোকজন সব আসলো, এসে চোরকে তো খুবই শাস্তি দিল।